কত গরু! এই মারপিট করছিস কেন?
এই এই ঝগড়া করছিস কেন?
এই এই চলায়। বাহ, খুব সুন্দর সুন্দর গরু। এই সরে যা। গরুগুলো মাঠে অনেক ঘাস খেয়েছে। আহ, আবার রাস্তার পাশে একদম পুরো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই সরে যা, সরে যা।
বাহ, রাস্তায় দাঁড়িয়ে গোবর বার করছে।
এই গরুটা খুব সুন্দর শরীর স্বাস্থ্য।
বড় বড় গরু,
এই ভয় দেখাচ্ছিস?
কি মোটা মোটা গরু চলে আসতে পারছে না।
কি নাম রে তোর? খালেদ কাশ্মীরি? ও, তোর আরো ফ্যামিলি আছে? এদিকে রয়েছে সুন্দর একটা গরু।
হ্যাঁ, গরুর ভিডিও করছি।
হ্যাঁ, ভিডিও করে চারিদিকে ছাড়বো। এটা একটু ধূসর রঙের আছে।
কিরে, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে?
কি রে, তোর নাম কি? মোহাম্মদ বুলবুল। বাহ, পালাচ্ছিস কেন রে? এই গরুগুলো ভালো। এই ভিডিও করছি, কিছু বলবি?
কি বলবি? খাওয়া দাওয়া করার পর মাঠে অনেক ঘাস খেয়েছিস। ও
মোহাম্মদ খালবুল পান্ডে। ও হ্যাঁ, দলের সর্দার, অনেক শরীর স্বাস্থ্য বেশি, গরুটার দাম হবে অনেক। কালো বাছুরটা পাইলে গেল। হ্যাঁ, এই এই আমার দিকে আসেনি, আমার দিকে আসেনি।
হ্যাঁ,
অনেক গরু, কৃষকরা সব মাঠ থেকে গরু নিয়ে আসছে, বাড়ি ফিরছে, সব রাস্তায় দাঁড়িয়ে সব বিশ্রাম করছে।
বল, কিছু বলবি ভিডিওর সঙ্গে?
এই চুলবল পান্ডে, এই গরু তোর নাম কি রে? ও মাস্টার চ্যাং, আপনি কিছু বলবেন? খাওয়া দাওয়া খুব ভালোই হয়েছে, শরীরটা বেশ ভালোই।
বাহ, অনেক তাকতবর গরু সব।
এই জালিম সিং, এইদিকে কিছু গরু রয়েছে, খাওয়া দাওয়া করছে রাস্তার পাশে, সব বাড়ি যাচ্ছে, যাবার পথেও খাচ্ছে, এত খেয়েও হয়নি।
রাস্তার পাশে গরু সব।
এই গরুওয়ালা, তোমার গরুকে রাস্তার সাইডে করো, গাড়ি যাওয়া আসা করছে।
খেয়েই যাচ্ছে। এই গরু, এই গরু, তোর নাম কি রে? এই শক্তি কাপুর না কি রে? বিভিন্ন ধরনের কালারের গরু, বাহ! মাথাটা একটু চুলকে নিচ্ছে। লোকজন যাওয়া আসা করছে রাস্তাতে, গরুগুলোও সাইড দিচ্ছে না। বাহ, আরও সব গরু নিয়ে সব ফিরছে সব কৃষকরা। যাক, এই ভিডিওটা করলাম, আপনারা যারা গরু ভালোবাসেন তাদের জন্য এই গরুর ভিডিও করলাম রাস্তার পাশেই, দেখবেন সকলে।
এই ঝগড়া করছিস কেন?
ওফ, এই তোর নাম কি রে? মোহাম্মদ খালবুল। গরুগুলো সব তাকতবার আছে, সব ভালোই গরু আছে।